নির্বাচনে পরাজয় স্বীকার করে নিয়েছেন এবং ভারতীয় জনতা পার্টিকে তিনি অভিনন্দন জানিয়েছেন। Arvind Kejriwal তিনি পরাজয় স্বীকার করে নিয়েছেন এবং ভারতীয় জনতা পার্টিকে তিনি অভিনন্দন জানিয়েছে। এই মুহূর্তে যে ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন, আম আদমি পার্টি ধরাশায়ী হয়েছে যাকে বলে, এবং তারা বহু সম্ভাবনা জাগিয়েছিল, যদিও সমস্ত নির্বাচনে সমীক্ষাগুলোতে সরাসরিভাবে ভারতীয় জনতা পার্টির ল্যান্ডস্লাইড ভিক্টরি যা প্রেডিকশন এসছিল সেই প্রেডিকশনসের দিকে রয়েছে, যদিও বহু কেন্দ্রে এরকম তাদের একটা মানে তাদের পরাজয় হয়েছে এবং সমস্ত ক্ষেত্রে আম আদমি পার্টি 22টি আসনে তারা এই মুহূর্তে এগিয়ে আছে, কয়েকটিতে 5টিতে জয় ঘোষণা হয়ে গেছে, 10টিতে জয় ঘোষণা হয়ে গেছে, 48টির মধ্যে 11টিতে ভারতীয় জনতা পার্টির জয় ঘোষণা হয়েছে। অন্যান্য যারা রয়েছে বিভিন্ন রাজনৈতিক দল তারা রয়েছে এবং 70টা আসনে আম আদমি পার্টি প্রতিদ্বন্দ্বিতা করেছে, কংগ্রেস 70টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু এনডিএ জোট হিসাবে ভারতীয় জনতা পার্টি অবতীর্ণ হয়েছিল 68টা আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে, একটি আসনে জনতা দল ইউনাইটেড প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং একটি আসনে লোক জনশক্তি পার্টি তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি Delhi তে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স হিসাবেই তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। অপর প্রান্তে 2024-এ যে ইন্ডিয়া জোট যারা করেছিলেন বিরোধী পক্ষ, তারা পরস্পরের সাথে 70টা আসনে লড়াই করেছে। এই বাস্তব সত্যকে কোথাও মেনে নিয়ে আগামী সময়ের রাজনীতি কোন দিকে এগোবে, ইন্ডিয়া জোটের কি সলিল সমাধি ঘটল, নাকি প্রয়োজনের সময় ভারতীয় জনতা পার্টিকে ঠেকাতে হবে? আপৎকালীন পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে কতগুলো আঞ্চলিক দল তারা একত্রিত হয় কংগ্রেসকে সামনে রেখে, মনে হচ্ছে ওই দিকেই আপাতত এগোবে না। ইন্ডিয়া অ্যালায়েন্সের এইরকম অ্যালায়েন্স থাকার থেকে কি এরকমভাবে আপৎকালীন পরিস্থিতি এলে এক হবো, না হলে যখন নিজেদের ব্যাপার আসবে হিসেব বুঝে নেবার তখন আলাদা আলাদা লড়বো। এতে BJP কে আগামী দিনে আটকানো যে আর সম্ভব নয়, এটা তো পরিষ্কার হয়েছে নিশ্চয়ই আম আদমি পার্টির কাছে। প্রসেনজিৎ চৌধুরী,
সেটা সব রাজনৈতিক দলের কাছেই ক্লিয়ার হবে, সেটা শুধু আম আদমি পার্টির জন্যে।
না আপনি আম আদমি পার্টিটা বলুন।
দেখুন, আম আদমি পার্টি এমন একটা রাজনৈতিক দল যারা উন্নয়নের পক্ষে রাজনীতি করে, মানুষের পক্ষে রাজনীতি করে। তারা ক্ষমতায় থাকার জন্য রাজনীতি করে না, তারা মানুষের জন্যে রাজনীতি করে। আম আদমি পার্টি এমন একটা দল যারা রাজনীতিতে বিপ্লব এনেছে, শিক্ষায় বিপ্লব এনেছে, স্বাস্থ্যে বিপ্লব এনেছে, মহিলা সুরক্ষায় বিপ্লব এনেছে, যেটা অন্য কোনো রাজনৈতিক দল পেরেছে বলে আমার অন্তত মনে হয় না।
আচ্ছা আচ্ছা।
বেশ, এই যে বৈপ্লবিক সংস্কার তারা করতে পেরেছে, এটা মানে এটা আম আদমি পার্টি বলে, কিন্তু মানুষ তো সেইভাবে মানে ইয়ে করলো না। এরকম বৈপ্লবিক সংস্কারকে আরো বৈপ্লবিক, তাহলে কি BJP আরো বৈপ্লবিক কিছু কাজ করলো?
ওটা হ্যাঁ হতে পারে, 15 লাখ টাকা দিয়েছিল, দিয়ে বিপ্লব ঘটিয়েছিল প্রত্যেকের ব্যাংকে, 2 কোটি চাকরি বছরে, আজ 10 বছরে 20 কোটি চাকরি হয়ে গেছে, প্রতিশ্রুতির বিপ্লব।
প্রতিশ্রুতির বিপ্লব।
আরে বাবা, এইসব ন্যারেটিভ দেওয়ার পরেও তো তারা তাদেরকে পর্যুদস্ত করেছে। আর বিষয়টা আপনি বুঝুন না, এই মুহূর্তে নরেন্দ্র মোদীজি প্রথমেই বলেছিল যে যে ইন্ডি জোট তৈরি হয়েছে, যে ইন্ডি গঠবন্ধন বানা হ্যায়, এই ইন্ডি জোট আগামী দিন বিপর্যয়ের মুখে পড়বে। কিন্তু সময়সীমার আগেই আমরা দেখলাম ইন্ডি জোট সুইসাইড করলো খুব পরিষ্কারভাবে।
ইন্ডি জোট জিতবে, তাই তো?
আজকে ওমর আব্দুল্লাহ বললাম, দেখুন তেজস্বী যাদব খুব পরিষ্কার করে বলেছে আমরা বিহারে প্রতিদ্বন্দ্বিতা করব, কংগ্রেসকে নিয়ে করব না, খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে। আরে দিকে দিকে এই আপনি উদ্ধব ঠাকরে বলুন, দিকে দিকে এক পরিস্থিতি। মানে আপনি যখন এই নিয়ে একটা আলোচনা করছেন, যখন আপনি এই মানে আপের ধরাশায়ী পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন, তখন আপকেও এখন লেম এক্সকিউজ দিতে হবে। তো স্বাভাবিকভাবে সেই জন্যই আজকে আপনি দেখতে পেয়েছেন যে এই লেম এক্সকিউজ দিনের পর দিন মানুষকে বঞ্চিত করা, তার থেকেই ফলাফল।
এবং এই নির্বাচনে একটা দিক বেরিয়ে আসছে, প্রচুর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং বিভিন্ন ক্ষেত্রে ড্রয়িং রুমে গিয়ে তারা বৈঠক করেছে এবং দিল্লিবাসীকে বারবার তারা বলেছে যে আপনারা ভোট দিতে আসুন, ভোট দিতে আসুন।
হুম হুম একদম একদম।
62% ভোট পড়েছে এবারে,
কেন ভোট দেবে না? ভোটাররা তো ভোট দেবে। তো স্বাভাবিকভাবে কি ভুল কাজ করেছে? ঠিকই তো করেছে, সকল মানুষকে উজ্জীবিত করেছে যে আসুন আপনারা এসে ভোট দান করুন, কারণ এই দেশের গণতন্ত্রটা এখনো রয়েছে, আপনি আসুন ভোট দিন, এখানে লুটপাট হয় না, এটা বোঝার চেষ্টা করুন।
যেটা আগে করতে পারছিল না।
মানুষ গেছে ভোট দিয়েছে এবং দেখতে পেয়েছেন কি অবস্থা।
সেটা Delhi, সেটা
চলুন গাজায় লড়াই করতে চলুন, ভাড়া কাটতে চলুন।
আর তারপরে তো না না আপনারা এই যে টপিক ডাইভারশন করে যে কংগ্রেস গাজা প্যালেস্তাইন এখানে চলে যায়, এটাই একটু সমস্যার বিষয়।
প্যালেস্টাইন নয়, গাজা বলছি।
তার কারণ হচ্ছে তাদেরই তো ওই জোটসঙ্গী তাদেরকে ব্রিটিশ কলোনিয়ালিস্ট বলে, তাদেরই জোটসঙ্গী, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না, তখন বাবা উদ্ধব ঠাকরে খুব ভালো। আর বুঝতে হবে তো, বুঝতে হবে তো আপনাকে, আপনাকে তো বুঝতে হবে কিসের গণতন্ত্র, আপনি কোন গণতন্ত্রের কথা বলছেন,
এ আবার গণতন্ত্র এর এগেনস্ট ব্যবস্থা নেওয়া যায় নাকি? এ কি গণতন্ত্র, এ কি গণতন্ত্র? আরে নরেন্দ্র মোদী, আজকেই একজনের এ দেখছিলাম, আমেরিকার একজন আমেরিকান ইন্ডিয়ান, তার মা অসুস্থ, তিনি দেশে আসার ভিসা পাচ্ছেন না কি না, তিনি কোথাও একটা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কি লেখা লিখেছিলেন, সেই জন্য তিনি ব্ল্যাক লিস্টেড, তিনি দেশে
কোন গণতন্ত্রের কথা বলছেন দাদা? না দেখুন, এইসব
প্রোগ্রাম চলছে,
প্রবেশ করতে পারবেন না।
ফলস ন্যারেটিভ দিয়ে তো লাভ নেই। আপনি এখন কোনো একটা সংবাদ মাধ্যমের পেপারে কি লেখা হয়েছে সেটা নিয়ে এসে যদি
হ্যাঁ প্রোগ্রাম চলছে, 3টে শেষ হবে।
এই
আপনি দেখান, এটা কোন সংবাদ মাধ্যম?
হুম হুম
কোন সংবাদ মাধ্যম? কিসের পেপার, কিসের কাট আউট, কারা লিখেছে, ভেরিফাইড তাহলে?
বেশ, না এটা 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 মানে কি মানে বলতে চাইছেন আপনি, মানে সংবাদপত্রগুলোতে অনেক কিছু বেরোচ্ছে বা অনেক কি যে ভারতীয় জনতা পার্টি,
হ্যাঁ না, এক একজন এক এক রকম ন্যারেটিভ করছে, আমরা দেখতে পেয়েছি।
সমর্থনের সঙ্গে যুক্ত হচ্ছে সারেন্ডার্ড এলিজিয়েন্স, সমর্পিত সমর্থন।
আপনি দেখান
একটু খোলসা করে বলুন না আপনারা কি মানে আপনাদের সত্যিই
না, অর্ধসত্য
এর চেয়ে আর খোলসার দরকার নেই।
তো যখন দেশের মানুষের কাছে আমি বারবার এটা জানতে চাইছি যে দেশের গরিব মানুষকে বাইরে আজকে কাজ করতে, জিনিসটা তো ভালো নয় এই সময় দাঁড়িয়ে সব কিছু রয়েছে, কিন্তু কংগ্রেস কই আমাদের সময় তো এসব হতো না। কংগ্রেসের সময় কি না হয়েছে, Delhi তে কি হয়েছে আপনিও জানেন। আজও শিখ ভোটাররা বা হচ্ছে ইয়ে ভোটাররা কিন্তু Delhi তে আপনাদেরকে খুব একটা সমর্থন দেয় না, একটা কেন্দ্রে যেতে
দেয়নি তো, দেয়নি তো।
আমরা তারপরেও আমরা পরপর 7টা কেন্দ্রে জিতেছি Delhi র। দ্বিতীয়, যে 84 সালের পর থেকে আজ অব্দি পাঞ্জাবে সবচেয়ে বেশি বার আমাদেরই সরকার করেছে।
এরপর পাঞ্জাবটাও হাতছাড়া হবে এই করতে করতে।
না। কিন্তু একটা দিকে কি BJP র প্রশংসা কি আপনি সেই জায়গাতে কত, মানে কংগ্রেসের Delhi তে জায়গায় এই যে 10 বছর শিলা দীক্ষিত, তারপর আবার এই ভরাডুবি, এই আত্মতুষ্টি, কংগ্রেসের এই যে আত্মতুষ্টির সংস্কৃতি যে বিরাট কিছু করে দিয়েছি, এটা আর কি না, BJP অন্তত আত্মতুষ্টিতে ভোগেনি।
15 বছর, 15 বছর
লাস্ট মানে আপনি ধরুন 27 বছর ধরে লেগেছিল,
না, ওই যে 1 লাখ টাকা করে নাকি সমস্ত মহিলাদের দেয়া হবে, রাহুল গান্ধী বলেছিল 24 সালের নির্বাচনের আগে, পেয়েছে?
কি করে পাবে, সেটা তো
কি করে পাবে? মোদি
না না না,
জেতেনি তো,
নির্বাচনে জিতেছে যে পাবে।
তাহলে এইসব ভুয়ো কথাবার্তা বলে লাভ কি?
আবার ভুয়োটা কি করে
বা
আগে আপনারা
হলো?
প্রতিশ্রুতি দেবে না।
দিন, আরে দিন, আরে যাদের ভোট পেয়েছেন তাদের তো দেবেন, আরে যাদের ভোট পেয়েছেন, যারা এই দেখে আপনাদের সমর্থন জানিয়েছিল, তাহলে ফালতু কথা বলবেন না, তাহলে বাজে কথা বলবেন না, তাহলে বাজে কথা বলবেন না, তাহলে বাজে কথা বলবেন না।
আরে ভুয়োটা কি করে হলো? না দিলে বলতে। আরে কেন কি করে দেবে? কি না দিতে পারে নাকি আইনত? আরে আইনত দিতে পারে নাকি? নির্বাচনে না জিতলে আইনত দিতে পারে? আবার বাজে কথা কেন? বাজে কথা কেন?
খালি ভেলকি দেখিয়ে ভোটের বৈতরণী পার করো, ভেলকি দেখিয়ে ভোটের বৈতরণী পার করেনি, ভোটের ভেলকি।
তোমরা পশ্চিমবাংলায় বলনি, পশ্চিমবাংলায় যা দেবো বলেছো দিয়েছো? পশ্চিমবাংলায় তোমাদের রাজ্য ইউনিট যা বলেছে দিয়েছে?
আমারে বাবা, আরে বাবা উত্তরপ্রদেশে যান, সেখানে দেখতে পারবেন আপনি যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, সমস্ত জায়গায় স্কিম রয়েছে, বেনিফিশিয়ারি স্কিম।
আরে আমি উত্তরপ্রদেশে দিয়ে কি হবে? উত্তরপ্রদেশে পশ্চিমবাংলায় দিয়েছো কেটা? সেটা পশ্চিমবাংলায় দিয়েছো,
আজকে আপনি মহারাষ্ট্রে যান,
না, এটা এটা
পশ্চিমবাংলায় দিয়েছো, পশ্চিমবাংলায় দিয়েছো, তোমরা দাওনি।
মহারাষ্ট্রে যে কংগ্রেস এত বড় বড় কথা বলেছিল অজিত পাওয়ার কিছু করতে পারবে না, সেখানে ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে এবং সেখানে মহিলারা পেয়েছে।
ঠিক
কেউ তো বলতে পারবে না যে BJP মহিলাদেরকে বঞ্চিত করেছে, যা বলেছে তাই করে দেখিয়েছে।
না, অনেক পরে।
আর করে তো দেখিয়েছে, করে তো দেখিয়েছে।
হ্যাঁ, কুলদীপ সিং সেঙ্গার রয়েছে। মহিলাদের জন্য BJP ভাবে,
তাই এই কংগ্রেসের অতৃপ্ত আর্তনাদ দেখুন,
সেটা মহিলা কুস্তিগীরদের জিজ্ঞেস করলে আরো ভালো জানা যাবে।
এবং
আজকে 2026 3026-এও যখন আপনি পৌঁছবেন দেখতে পারবেন কংগ্রেস এই আর্তনাদ চলছে,
না না, এইটা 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 তুমি স্টেটমেন্ট, তুমি এখন বড় নেতা হবার দিকে এগোচ্ছ, তুমি একটা স্টেটমেন্ট এটা নয়, কিন্তু এত দ্রুত না, এত দ্রুত অরবিন্দ Kejriwal কে নিয়ে যাওয়া, আমরা জানি যে অরবিন্দ Kejriwal এর যে এই যে সামাজিক জীবন, দুর্নীতি বিরোধী আন্দোলন, সে আন্দোলনে তার যে গুরু আন্না হাজারে, সে সরাসরি বলেছে ধন দৌলতে ভেসে গিয়েছিল।
এই আর্তনাদ থাকবে।
মানে গুরু যদি এটা বিশ্বাস করে তার শিষ্য সম্পর্কে, সেটা এমনি কান পাতলে Delhi র অলিগলিতে এই কথাটা শোনা যায় যে সেই Arvind Kejriwal নেই যিনি তার দাবি আদায়ের জন্য মুখ্যমন্ত্রী হয়ে গলায় মাফলার জড়িয়ে ফুটপাতে বসে পড়তে পারেন। এইটা ভারতবর্ষ মানে Delhi র ভোটাররা ভালোভাবে নিল না। এটা কি মানে এটাকেই তো মানে অবক্ষয় বা হচ্ছে যে একটা মানুষের যেভাবে শুরু, এত দ্রুত পরিবর্তন এটা হয়ে যাবে তার মতো একজন সাড়া জাগানো নেতার কাছে, এটা কি বিস্ময় তোলে না? এই প্রশ্নটা তো রাখাটা তো খুব জায়েজ, তার কারণ আন্না হাজারে যখন এই কথাটা বলছে
দেখুন দেখুন, অরবিন্দ কেজরিওয়ালজি এমন একজন ব্যক্তি যিনি কোনো পদের লোভ না করে নির্দ্বিধায় একবারের জায়গায় দুবার মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিতে পারেন। একটা চাপরাশি তার নিজের চাকরিটা সহজে ছাড়ে না, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালজি নিজের পদটা ছেড়ে দেন। এটা হচ্ছে অন্যান্যদের সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালজির পার্থক্য।
সেটা মানলাম, কিন্তু ধন দৌলতের প্রশ্নটা,
না, এক মিনিট, এক মিনিট, আমি এখানে একটা প্রশ্ন আছে। তাহলে অতদিন জেলে থাকার পরেও কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। যখন কোর্ট যখন ব্যাপারটা নিয়ে বললো যে এটা কি করে হয়, একটা সরকারি ফাইল সই করতে যাচ্ছে জেলের মধ্যে, এটা তো দেশের গণতন্ত্রের পক্ষে লজ্জার, তখন তিনি বাধ্য হলেন সেখানে পদত্যাগ করতে।
দেখুন,
এবং আজকেও আতিশি যে কথাটা বললেন যে তিনি আবার মুখ্যমন্ত্রী হবেন না, তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
আমার
বর্তমানে যে বাধা নিষেধগুলো তার উপর রয়েছে তার পক্ষে মুখ্যমন্ত্রিত্ব গ্রহণ করা এবং সেটা নিয়ে কাজ করা তার পক্ষে অসম্ভব হতো। ফলে তিনি চিন্তা করলেই তো হবে না,
ভারতবর্ষের বুকে
হ্যাঁ সেটাই, মানে আন্না হাজারে এটা মানে তিনি বলেছেন যে চরিত্র এবং ভাবনা দুটোর উপর জোর দিয়েছেন।
বাস্তব পরিস্থিতিকে।
চরিত্র এবং ভাবনাকে শুদ্ধ রাখার কথা তিনি বলেছিলেন। ওই বারবার আমি বলেছি কিন্তু ব্যাপারটা রাখিনি, যেখানে ভাবনা থেকে পরিবর্তন একটা বড় রকম মানে হয়েছে।
দেখুন,
সব এক্সপেরিমেন্টই তিনি করেছেন ভোট পাওয়ার জন্যে।
অরবিন্দ
Arvind Kejriwal যে একদম নিষ্কলুষ সেটা তো আর যখন সব দিক থেকে প্রশ্নটা,
আন্দোলন শুরুয়াত হয়েছিল তো লোকপাল নিয়ে, Delhi তে লোকপাল হয়েছে? কোন BJP শাসিত রাজ্যে লোকপাল হয়েছে?
অরবিন্দ কেজরিওয়ালজি যদি
ভারতবর্ষের 4টে রাজ্যে লোকপাল আছে যেখানে আমরা ক্ষমতায়, আর আপনি দেখান তার বাইরে কোথায় আছে?
তাহলে
অরবিন্দ কেজরিওয়ালজি এমন একজন ব্যক্তি,
মানে আপনি এটা নিশ্চয় আম আদমি পার্টি সম্পর্কেই বলছেন যে যেখানে
হ্যাঁ, কেন আন্দোলন শুরু, আপনি শুরুটা যদি দেখেন কিন্তু লোকপাল দাবিটা ছিল লোকপাল।
হুম হুম এবং কংগ্রেসের বিরুদ্ধে, তখন কংগ্রেস ইন পাওয়ার Delhi তে, সেই জায়গা থেকে তারপর কংগ্রেসের সাথে আসা, কিন্তু ভাবনা আর চরিত্র তিনি শুদ্ধ রাখেননি, এটা আন্না হাজারের বক্তব্য।
দেখুন, ভাবনা বা চরিত্র যেটা বলছেন আপনি ভাবনা বা চরিত্র,
উনি বলেননি, উনি আন্না হাজারে বলেছেন।
আন্না হাজারে,
যাই হোক, তো ভাবনা বা চরিত্র যদি ওনার শুদ্ধ না থাকতো তাহলে
তাহলে আন্না হাজারে ভুল বলেছেন।
এত বছর মুখ্যমন্ত্রী থাকতেন না। ভাবনা বা চরিত্র যদি শুদ্ধ না থাকতো তাহলে Delhi র মানুষের জন্য এইভাবে উনি উন্নয়নমূলক কাজকর্ম করতেন না। ভাবনা বা চরিত্র যদি ওনার শুদ্ধ না থাকতো তাহলে উনি আজকে জেলেও যেতেন না।
মানে আন্না হাজারে তাহলে ভুলই বলেছেন,
শুদ্ধ না থাকলে জেলে যেতেন না, মানে এই ব্যাপারটা বুঝতে পারলাম না।
মানে আমিও বুঝতে পারলাম না কথাটা।
মানে শুদ্ধ না থাকলে ভারতীয় জনতা পার্টি, ও বলছে রাজনৈতিক প্রতিহিংসার কথা বলছে
একদমই তাই, একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
কি করবে, হেরে গেছে, আর্তনাদ, এ তো হারের আর্তনাদ, আপনাকে তো বুঝতে হবে।
অরবিন্দ কেজরিওয়ালজি বা আম আদমি পার্টি যে যে রাজ্যে পা ফেলেছে সেই সেই রাজ্যে কিন্তু বিধায়ক থেকে শুরু করে মেয়র থেকে শুরু করে বা সংগঠন থেকে শুরু করে আস্তে আস্তে কিন্তু ডেভেলপ করেছে।
কোন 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 রাজ্যে, কোন কোন রাজ্যে, কোন কোন রাজ্যে,
যেটাকে হ্যাঁ, তোমাদের মোদির ঘর গুজরাটে আমাদের 5 জন বিধায়ক আছে।
হ্যাঁ, কি করতে পেরেছেন, কি কাজ করেছেন সেই বিধায়করা, একটু দেখান, ডেটা দেখান।
মানুষ ভোট দিয়েছে, মানুষ ভোট দিয়েছে, জিতেছে।
হ্যাঁ নিশ্চয়ই জিতেছে তো, জেতার পর কি কাজ করেছে, জেতার পর কি কাজ করেছে দেখান।
সরকার তো তোমাদের BJP র, সরকার তো তোমাদের BJP র, কাজ করতে
না না,
না,
দেবে কেন?
জেতার পর তো করেছে।
যদি ঘুরিয়ে বলি মডেলটাকে আত্মসাৎ করছে আগামী দিনে, এটা তো ঠিক কথা, প্রতিশ্রুতি দিয়েছে BJP, স্পষ্ট বলেছে, সেগুলো করেছে। যেমন পশ্চিমবঙ্গে সেরকম প্রতিশ্রুতি তোমরা ওইভাবে
একটাও পালন করেনি।
দাওনি না, প্রতিশ্রুতি দেয়নি।
না, কি পালন করা হয়নি?
পশ্চিমবঙ্গবাসীকে বলেছিল, রাজনাথজি বলেছিলেন দু হাতে দুটো লাড্ডু পাবেন যদি BJP আসে 2014 সালে। তারপর থেকে 19টা এমপিতেও পূর্ণমন্ত্রী হয়নি,
না না, সেটা নরেন্দ্র মোদীজি বলেছিলেন।
আরে বাবা, 19টা এমপি ছিলই বলে আজকে আপনি যেই আজকে দেখতে পাচ্ছেন না একাধিক তো আপনার উচ্চশিক্ষা কিংবা ক্লাস 10 ক্লাস 12 যেসব স্কুলে আজকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার মানে শিক্ষকের অভাবে পড়াতে পারছে না, সেই সময় তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী আমাদের ডক্টর সুভাষ সরকার অনেক বাধ্যবাধকতা, অনেক লড়াই করবার পরে কিন্তু বাঁকুড়ায় দুটো একলব্য স্কুল নিয়ে এসেছিল। যখন কুনার হেমব্রম আমাদের ঝাড়গ্রামে, না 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 না, আজকে দেখুন না, আজকে আপনি টিচার্স
10 লক্ষ মাধ্যমিক পরীক্ষা দেয় পশ্চিমবঙ্গে, দুটো একলব্য স্কুল।
কলেজে সবচেয়ে ফাঁকা স্থান পড়ে আছে এই সময়, প্রফেসরের অ্যাপয়েন্টমেন্ট হয়নি।
রিক্রুটমেন্ট হচ্ছেন না বলছেন, আজকে টিচার্স রিক্রুটমেন্ট হচ্ছে না বলে আপনার বিভিন্ন স্কুল, হ্যাঁ বলুন,
না না, আমি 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 প্রতিশ্রুতির প্রশ্ন যখন আসে, দেখো এটা তুমি চাও বা না চাও, গোটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই ন্যারেটিভটা চলে যে BJP সেখানে তুমি আম আদমি পার্টি সম্পর্কে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আপনি BJP সমস্ত জায়গায় বরাদ্দ করবে, আজকে 100 দিনের কাজে BJP, 100 দিনের কাজে BJP 86,000 কোটি টাকা বরাদ্দ করেছে।
এই রাজ্যে 12,
এবার আপনি আমায় বলুন, সেই টাকাটা যদি এখন তৃণমূল কংগ্রেস চুরি করে নেয়, বা যখন একাধিকবার অ্যালোকেশন করেছে,
আমি বরাদ্দর প্রশ্ন, এগুলো সব রাজ্য ফেডারেল, ভারত তো কোয়াসি ফেডারেল নয়, ফেডারেল,
না না, সেটা বরাদ্দ করেছেই বা কেন?
ভারত কোয়াসি ফেডারেল তো, ভারত তো কোয়াসি ফেডারেল স্ট্রাকচার,
আমার তো প্রশ্নটা এইখানে, বরাদ্দ করেছে কেন?
হ্যাঁ তো Union of state সব রাজ্যই পায়, এতটা বরাদ্দ করেছে সেটা না।
কারণ this is a union of state. তাহলে
আমি বলছি যে মন্ত্রিত্বের প্রশ্ন, রাজনৈতিক সত্তার প্রশ্নে,
আচ্ছা
হ্যাঁ,
রাজনৈতিক আম আদমি পার্টিও আমার
সুজিত বাবু, ও যেটা বললো ইউনিয়ন অফ স্টেট, BJP মানে India is the union of state, তার সাংস্কৃতিক জাতীয়তাবাদে এই ইউনিয়ন অফ স্টেট মানে BJP.
প্রশ্ন তো আছে, সেটা আমি মানে কিনা সেটা তো পৃথ্বীরাজ বলবে, কিন্তু আমার কাছে এই প্রশ্নগুলোই যে কোয়াসি ফেডারেল তুমি বলছো, তুমি পশ্চিমবঙ্গ 2026 অপ্রয়োজনীয় এটা এখন, কিন্তু আম আদমি পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ, কেন পাঞ্জাবে আম আদমি পার্টি যেটা রয়েছে ভগবন্ত মান, তার একটা নিজস্ব সে একটা বলয় তৈরি করেছে, তাহলে কি আম আদমি পার্টিটা থাকবে? মানে Arvind Kejriwal পরাজয়
100% থাকবে এবং আম আদমি পার্টি পরবর্তীতে দ্বিগুণ শক্তি সঞ্চয় করে আবার ফিরে আসবে,
বাহ বাহ বাহ,
সে বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারবে?
একদম পারবে। এবং আম আদমি পার্টি ক্ষমতায় না থাকলেও মানুষের জন্য কাজ করে যাবে, কারণ আম আদমি পার্টি ক্ষমতার জন্য লড়াই করে না, মানুষের জন্য লড়াই করে।
ঠিক আছে। কল্পনা অনেকে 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 শুনুন না সুজিত বাবু, অনেকে কল্পনায় স্বপ্ন, না না, অনেকে কল্পনা স্বপ্নে পোলাও রান্না করতেই পারে, কিন্তু চোখ খুলে ফেললে তো আর ওরকম হয় না।
একদম একদম ওই 15 লাখ টাকা 2 কোটি চাকরি বছরে,
তাই ওরকম দেখতে পারে, স্বপ্ন দেখতে পারে। আরে বাবা, 15 লাখ টাকা 2 কোটি চাকরির পরেও মানুষ BJP কে ভোট দিয়ে জিতেছে।
হ্যাঁ
দিনের শেষে রিয়েলাইজ করার চেষ্টা করুন, এটা চেষ্টা করুন, রিয়েলাইজ করুন, বলুন BJP কে মানুষ ভোট দিয়েছে, BJP উন্নয়ন করেছে বলে।
একদম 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 একদম
এই 15 লাখ আর 2 কোটি চাকরি করতে করতে তো ধরাশায়ী হয়ে গেছেন, এরপর পাঞ্জাবে
ধরাশায়ী হয়ে গেছে একদম
হ্যাঁ, সে গাজায়
হবেন, এরপরে
একদম।
যাচ্ছে যুদ্ধ করতে, চাকরি পেয়ে গাজায় যুদ্ধ করতে যাচ্ছে।
পাঞ্জাবে হবেন। তাই তো বললাম।
আপনি একটা পয়েন্ট নিয়ে
না না, কংগ্রেসের এজেন্ডা কোথায়? আরে নিজেদের জোট সঙ্গী যাদের পাত্তা দেয় না, তারা আবার কি বলবে? কি বলবে?
পাত্তা দেয় না মানে
বলছে এই মানে কংগ্রেসের জোট নিয়ে আমরা ধন্দে রয়েছি। আর আবার আজকে পার্থবাবু আপনার আর প্লাস নিউজে বসে বিরাট বিরোধিতা করবে রাজ্য সরকারের, তৃণমূল কংগ্রেসের, আর ওদের কেন্দ্রীয় নেতৃত্ব এসে বলবে না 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 না, এদের পশ্চিমবঙ্গের।
করছে না তো, পশ্চিমবঙ্গের পাশে দাঁড়াচ্ছে তো দেখছি।
এবার আপনাকে তো এই জায়গাটায় বুঝতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের নেতারা এসে বলছে ভাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিচার পরিবারের সদস্য, তাহলে কি করবে এখন তারা?
কে বলেছে?
আপনাদের নেতা বলেছিল 2024 লোকসভা নির্বাচনের আগে, আপনার নেতা কেসি বেণুগোপাল এসে বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিচার পরিবারের সদস্য, এটা মাথায় রাখুন।
কে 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 কি বলেছিল? না না, এটা তো ঘটনা, সে তো আমাদের দল থেকেই গেছে, এটা কি মুশকিলের কথা?
না না, এবার আপনি তো দেখুন না, এইখানে দাঁড়িয়ে অধীর বাবু লড়াই করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে, আর কেন্দ্রীয়
সে আমাদের বিচার পরিবারের সদস্য নয়। আবার আমরা এটাও বলেছি যে তিনি আবার RSS এরও
তাহলে আমি
নেতৃত্ব
বিচার তিনি নিয়েছেন।
ঠিক আছে, শেষ একটা ডিসাইসিভ কথা ওর কাছ থেকে জানতে চাই। এই যে BJP landslide victory, double engine, তোমাদের যে স্বপ্ন বিভিন্ন জায়গায় অন্তত অনেকটা জায়গায় সফল যেরকম হয়ে গেল, এটা কি মনে করো যে ইন্ডিয়া অ্যালায়েন্সে যদি ধরো কংগ্রেস, আপ বা তৃণমূল যদি একটা সময় যদি এরকম আসে
হ্যাঁ
যে তারা এ হচ্ছে, তাহলে BJP র কাছে কেন বলছে যে আম আদমি পার্টি কিন্তু লড়াই থেকে বেরিয়ে যায়নি?
এবং লড়াই থেকে কোনোদিন বেরোবে না। আম আদমি পার্টি চমকি ধমকির কাছে মাথা নিচু করে না।
ওকে,
না না, লড়াই থেকে বেরিয়ে যায়নি, বুঝতে
বেশ,
আম আদমি পার্টি আবার লড়াই দেবে, আবার ময়দানে ফিরবে।
পারলাম, আম আদমি পার্টি লড়াই থেকে বেরোয়নি, কিন্তু মানে দাম্পত্য কলহ যে দিনের পর দিন লেগে রয়েছে এটাও তো অস্বীকারযোগ্য নয়, এটা তো আপনাকে বুঝতে হবে দিনের শেষে। আর আপনি যাদের অ্যালায়েন্স দেখিয়ে আপনি দেখাতে চাইছেন যে না ভাই BJP আসবে না, আপনাকে আমি বলে দিই পরীক্ষাটা না না,
ভারতীয় জনতা পার্টির গোয়ালে গন্ডগোল লাগে, এরা দাম্পত্যর কথা বলে, গোয়ালে গন্ডগোল লাগে,
লোকসভা নির্বাচনে শুনুন না সুজিত দা, লাস্ট কথা বলে দিই, 199 কংগ্রেস পায়নি, 543-এ
গোয়ালে গরু গরু শিং দিয়ে গোতাগুতি করে।
ওকে
পেয়েছে। এটা মাথায় রাখা উচিত, এটা মাথায় রাখা উচিত।
ওকে, এই পর্যায়ে আমরা ছিলাম এবং
আবার তাহলে ওই দুইটা 543-এ পেয়েছিল,
22টি থেকে একটি আসন এখন এই মুহূর্তে লিড দেখাচ্ছে।
হ্যাঁ তাই তো।
আপনাদের বললাম যে জয়ী ঘোষণা করা হলো, অনেকগুলো কেন্দ্র রয়েছে সেখানে খুব টাফ ফাইট হচ্ছে, এখনও বহু রাউন্ড গণনা বাকি রয়েছে বেশ কিছু কেন্দ্রে। আম আদমি পার্টি স্ট্রাগল করছে যে 25টি আসন যদি ক্রস করতে তারা পারে, যদিও তাদের সুপ্রিমো Arvind Kejriwal তিনি এই পরাজয় স্বীকার করে নিয়েছেন এবং ভারতীয় জনতা পার্টিকে অভিনন্দন জানিয়েছেন এর জন্য। ভারতীয় রাজনীতিতে এটা একটা বড় রকম মাইলস্টোন কিন্তু এই মুহূর্তে প্রতিষ্ঠা করে ফেলল ভারতীয় জনতা পার্টি। এই নির্বাচনে যদি আপের কোনো রকম সম্ভাবনা বা সে সম্ভাবনা যদি থাকতো, তারা যদি ক্ষমতা আসতো, তাহলে নিঃসন্দেহে BJP র কাছে এটা একটা বড় ধাক্কা হতো। কিন্তু সেই ধাক্কাকে সামলে 2020 সালে যে নির্বাচনে যে পার্সেন্টেজ অফ ভোটকে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল, তার থেকে বলা যায় 10% মতো ভোট তারা বাড়তি তারা কিন্তু সুইং করাতে পেরেছে। এটা একটা বিরাট জয় নিঃসন্দেহে, যা কিন্তু ইতিমধ্যেই গোটা ভারতবর্ষ তো বটেই, আন্তর্জাতিক পরিসরেও এটা একটা বড় চর্চার বিষয় হয়ে উঠেছে। ধন্যবাদ জানাই প্রসেনজিৎ।